Good morning everyone. আজ হচ্ছে থার্সডে। থার্সডে সকাল থেকে আমি শুরু করলাম রান্না। প্রেশার কুকারে সিটি মেরে ভাত করে শুরু হলো। এই যে বাবার জন্য একটু এটাও গরম করে নিলাম, চিকেন স্টুটা পাউরুটি দিয়ে বাবাকে দিয়ে দেবো। কেমন আছো তোমরা? আমি মোটামুটি ভালোই আছি। সকাল সকাল আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, একদম টাইম পাইনি। আর আজকে বৃহস্পতিবারও আমি মাছ খাই না, সেই জন্য আমার জন্য একটু বড়া দিয়ে, ডালের বড়া, মটরের ডালের বড়া দিয়ে একটু কারি করব বলে করলাম। আর ওদের করব কাটা মাছের ঝোল। এই দেখো বড়া সব আগে ভেজে নিলাম। তো মশলাটা করাই ছিল ফ্রিজে, জিরে, আদা, ধনে, হ্যাঁ একটু গরম মশলা একসাথে বাটা, একটু কাঁচা লঙ্কা আছে, গোটা গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তোমার আলুগুলো ভাজবো প্রথমে সুন্দর করে লাল লাল করে। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে তারপর তার মধ্যে দিয়ে দেবো এই দু চার কুচি পেঁয়াজ, কারণ কি বৃহস্পতিবারে আমিষ খেতে বলে আমার শাশুড়ি। এই দেখো বাঁদিকে ডাল করে নিচ্ছি। আমার ছেলের ডাল ছাড়া একদম চলে না, এখন আমাদেরও চলে না ডাল ছাড়া। তো তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা চেরা 5-6টা, একটু ঝাল ঝাল করে করবো, ইচ্ছে আছে। তারপর মশলাটা দিয়ে দিলাম। এটা একদম শিলে বাটা মশলা, জিরে, আদা, ধনে আর গরম মশলা একসাথে একটু বেটে নিয়েছি। তারপর তার মধ্যে একটু টুকরো টুকরো করে রাখা টমেটো দিয়ে অনেকক্ষণ কষাবো, যাতে মশলার ইয়েতে টমেটোটা আস্তে আস্তে গলে যায়। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে গলছি। আজকে ভীষণ তাড়াহুড়ো লেগে গেছিলো। তো তারপরে এই দেখো বড়াগুলো তো ভাজাই আছে, 4-5টা বড়া এমনি তুলে রাখলাম ডালের সঙ্গে, ছেলে খেয়ে বেরিয়ে যাবে, আর ওর বাবাকেও দু একটা ডালের সঙ্গে দেবো। তারপর দেখো ভালো করে মশলাটা কষানোর পর দিয়ে দিলাম একটু গরম জল। খুব তাড়াহুড়ো করছিলাম আজকে। গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে ফুটে যাওয়ার পর বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। দেখো খেতে না এটা বেশ ভালো হয় নিরামিষের দিনে, করে দেখো, খেয়ে দেখো, আর কমেন্টে জানিও কে কে খাও তোমরা বা খেয়েছো কেমন। এই দেখো বড়াগুলো দিয়ে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে ব্যাস, বেশি ফোটানো যাবে না, তাহলে কী হবে বড়াগুলো শক্ত হয়ে যাবে বা ভেঙে যাবে। অল্প একটু এই মিনিট 3 ফুটিয়ে ব্যাস স্টপ, রেডি। আর তারপর সবাই চলে গেল, ওরা কলেজে, স্কুল কলেজে। তারপর আমার কি ইচ্ছে হলো স্নান করে পুজো দিয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই মতো আলু ভেজে সস দিয়ে খাবো। হ্যাঁ, আর এই দেখো ওদের মাছও করে নিয়েছিলাম, কাটা মাছ, বাদিকে কাটা মাছ, প্লেন জিরে আদা বাটা দিয়ে ঝোল। আর একটু আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম। আমি বসে বসে ফোন এডিট করব আর খাবো। দেখো আপন হাত জগন্নাথ, বুঝতে পেরেছো তো? নাও তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।